সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। তবে হ্যাঁ, আপনারা কিন্তু ভূমিদস্যুদের কথা ভুলে গেলে চলবে না, সন্ত্রাসীদের কথা ভুলে গেলে চলবে না। এখানে এই ব্যবসায়ী পরিমণ্ডলে স্বাধীন কখনো আর ফিরে আসতে পারবেন না। এই ব্যবসায়ী পরিমণ্ডলে কোনো অবৈধ ব্যবসায়ীদের জায়গা হবে না। আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব। আবার বলে যেতে চাই, যদি কেউ আওয়ামী প্রেতাত্মাদের কোনো সুবিধা দিতে চান, তাদের ব্যবসা বাণিজ্য রক্ষা করার জন্য অঙ্গীকারবদ্ধ হন। চুপি ঘরে গোপনে গোপনে খুব সাবধান, খুব সাবধান। বিএনপির পদধারী কোন নেতা যদি আওয়ামী কোন সন্ত্রাসীদের শেল্টার দিতে চান, সে ব্যাপারেও খুব সতর্ক থাকবেন। কারণ শেখ হাসিনা জাতীয় বেঈমান এবং তার প্রেতাত্মারা এখনো কিন্তু এই জাতির সাথে বেঈমানি করার জন্য ঘুরে বেড়াচ্ছে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি আপনাদের আহ্বান জানাতে চাই, যারা মামলার আসামি হয়েছে তারা যদি এলাকায় ঢোকে, সসম্মানে তাদেরকে ধরে থানায় পৌঁছে দেবেন, পুলিশের হাতে সমর্পণ করবেন। আইন কেউ হাতে তুলে নেবেন না, কেউ এমন কোনো অপকর্ম করবেন না যার কারণে দল কিন্তু আমরা মাথা নত হই। আমাদেরকে মাথায় রাখতে হবে, 17 বছর যাবৎ আমরা কোনো কমিটির সভাপতি হই নাই, কোন মসজিদ কমিটির মেম্বার হতে পারে নাই বিএনপি নেতৃবৃন্দরা। তাতে কি হয়েছে? আপনারা বুক ফুলিয়ে রাজনীতি করেছেন না? বন্দুকের নলে দাঁড়িয়ে আপনারা রাজনীতি করেছেন না? এখন আওয়ামী লীগ সন্ত্রাসীরা কোথায় গেল? 15 আগস্ট কোথায় গেল তাদের? জাতির পিতা তাদের কোথায় গেল? বঙ্গবন্ধু কন্যা পালিয়ে গেছে। ইতিহাস। ৭১ সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে কুক্ষিগত করতে চেয়ে সকল রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকারকে হরণ করে বাকশাল কায়েম করেছিল। তার পরিণতি ৭৫-এ কিন্তু ঘটেছিল, ঠিক একই করুণ পরিণতি শেখ হাসিনার ভাগ্যে জুটল। বঙ্গপুরে কারাগারে থেকে পৃথিবীতে আমি সংবাদে দেখি ওবায়দুল কাদের বলে, বঙ্গবন্ধুর কন্যা পালিয়ে যেতে পারে না। পালিয়ে যে শেখ হাসিনা নিজের অস্তিত্ব তো বিলীন করে দিয়েছে, আওয়ামী নামক সংগঠনের অস্তিত্ব এখন নাই। তাই বন্ধুরা, মানুষ কিন্তু কর্মের ফল তার জীবন দশায় ভোগ করে যায়। এমন কোন কর্ম আপনারা করবেন না যাতে ইন ফিউচারে শেখ হাসিনার মতো পরিণতি আপনাদের হয়। আপনারা সকলে ওয়াদা করেন, শপথ করেন, কেরানীগঞ্জকে মাদক মুক্ত কেরানীগঞ্জ আমরা গড়ে তুলব, সন্ত্রাস মুক্ত কেরানীগঞ্জ গড়ে তুলব। আমাদের এখানে সাধারণ ব্যবসায়ীরা নিরাপদে তার ব্যবসা করবে, তার মালামাল আদান প্রদান করবে, আমরা তাদের নিরাপত্তা দেব। আপনাদের সকলের কাছে আমি এই ব্যবসায়ী মণ্ডলের কাছে, এক মিনিট, ব্যবসায়ী পরিমণ্ডল, এক মিনিট, আপনাদেরকে আহ্বান জানাতে চাই, দয়া করে আপনি চাঁদা দিয়ে চাঁদাকে উৎসাহিত করবেন না। দয়া করে যদি আপনি আপনার দোকানপাট বিক্রি করেন, নিজেই তার সাথে সরাসরি করে বিক্রি করবেন, কোনো মিডিয়া ব্যবহার করতে যাবেন না। এই মিডিয়া ব্যবহার করে হাজার হাজার কোটি টাকার গোপনে ব্যবসা হয়ে যায়। তাই অবৈধ ব্যবসায়ীদের অবৈধ ব্যবসা বন্ধ করার জন্য আপনারা সতর্ক থাকবেন। আমাদের এখানে যে সম্মানিত সভাপতি আছে, তারা দীর্ঘদিন ধরে এই পরিমণ্ডলে তাদের উঠা বসা চলাফেরা। আমি আপনাদের কাছে প্রত্যাশা করব, আপনাদের হাত দিয়ে ব্যবসায়ী পরিমণ্ডলে যেন কোনো কলঙ্কের তিলক না লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমরা শুধু আপনাদের ভালোবাসা চাই, আপনাদের হৃদয়ে ষড়যন্ত্র স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে আমাদের আরো নিরাপদ বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হবে। প্রিয় ভাইরা, ষড়যন্ত্রকারীরা কিন্তু এখনো তৎপর আছে। এই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে সকল গণতান্ত্রিক আমি রাজনৈতিক দল, সকল গণতান্ত্রিক আমি জনতা, ছাত্র জনতা এবং সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা কেরানীগঞ্জকে চাঁদাবাজ মুক্ত কেরানীগঞ্জ করতে চাই, বৈষম্য মুক্ত কেরানীগঞ্জ করতে চাই, মাদক মুক্ত কেরানীগঞ্জ করতে চাই, সন্ত্রাস মুক্ত, ভূমিদস্যু মুক্ত কেরানীগঞ্জ করতে চাই। এই শপথ করেছেন আমাদের প্রিয় অভিভাবক, আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়। আপনাদের কাছে আমি কথা দিয়ে যাচ্ছি, পূজার পর থেকে আপনাদের প্রত্যেকটা মার্কেটে মার্কেটে আমি যাব। কেউ যদি আপনার কাছ থেকে বিএনপির নাম